হ্যালো বন্ধুরা, এক জায়গায় এখানে এসেছি, এসে দেখলাম এখানে এত সুন্দর সুন্দর ফুল হয়ে আছে, দারুণ সুন্দর। আর একটা বিশেষ করে সাদা গোলাপ তোমাদেরকে দেখাচ্ছি, সত্যি সুন্দর, এত সুন্দর। এই দেখো কি দারুণ কতগুলো ফুল ফুটেছে দেখতে পাচ্ছ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, কত ফুল ফুটেছে। এই দেখো একটা ছোট্ট গোলাপ, এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ। এই দেখো একটা লাল গোলাপ হয়ে আছে, দারুণ সুন্দর, কতগুলো ফুলে আছে দেখো। সত্যি এত সুন্দর ফুল ফুটেছে দেখেই। এই একটা দেখো ছোট্ট ছোট্ট গোলাপ, আর কি সুন্দর কালার, কতটুকু গাছ আর কতগুলো ফুল ফুটেছে, এত সুন্দর ফুল, কত রকমের গোলাপ ফুটেছে, দারুণ সুন্দর লাগছে কিন্তু। বন্ধুরা আর একটা ফুল দেখো, বেগুনি কালারের, কত ফুল ফুটেছে, গাছটার মধ্যে ভর্তি হয়ে আছে ফুল। এখানটা এসে মন ভরে গেল, এই বাগানটার মধ্যে যে কত রকমের ফুল ফুটেছে। তার সঙ্গে দেখো এর পাশে একটা আম গাছ আছে, এই যে আম গাছটা দেখো কত আম ধরেছে এখন এই সময়, তোমরা দেখতে পাচ্ছ থোবা থোবা আম হয়েছে তার সঙ্গে আম গাছটার মধ্যে, দেখেছো। আর একটা ফুল গাছ দেখাচ্ছি তোমাদের দিকে। এই গাছের পাতাগুলো এত বড় বড় হয়ে আছে আর ফুলগুলোও বিশাল বড় বড় ফুটে, তোমরা দেখতেই পাচ্ছ কুঁড়িগুলো কত বড় বড় হয়েছে। এখন ফুটা নেই, নালে তোমরা দেখতে পেতে। আর একটা গাছ দেখো এর পাশে আছে, এই যে ধুতরা ফুলের গাছ, দেখেছো ধুতরা ফুল। এই গাছটার মধ্যেও কত কুঁড়ি ফুটেছে দেখো, কত কুঁড়ি ফুটেছে দেখেছো, গাছটা কত বড় আর কত কুঁড়ি ফুটেছে। বন্ধুরা দেখেছো কত রকমের ফুল। আমি এখানে এসে এখানে এসে আমার মন একবারে আনন্দে উঠলো, কারণ এখানে পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর। আর একটা দেখো বন্ধুরা, এখানে একটা কাঁঠাল গাছ আছে, আর এখন এখনো কিন্তু বড় বড় কাঁঠাল হয়ে আছে গাছটার মধ্যে, তোমরা দেখেছো অনেক উঁচুতে বড় বড় কাঁঠাল হয়েছে। মানে কত রকমের যে এখানে গাছ এই বাগানটার মধ্যে সব রকমই গাছ আছে, যেমন ফুল গাছ আর তেমন তার ফল গাছও রয়েছে। এই দেখো বন্ধুরা, এই যে ছোট ছোট এখানেও আম গাছ আর সবেদা গাছ, কত রকমের গাছ লাগানো আছে। শুধু ফুল গাছই না, কত রকমের ফল গাছও লাগানো আছে। এখানে পরিবেশটা সত্যি খুব সুন্দর। তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো তোমাদের ভিডিওটা তোমরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।